ডাক্তারবাবু, গুরুতর আহত হয়েছে, তাড়াতাড়ি চিকিৎসা শুরু করেন।
ঠিক আছে, আমি দেখছি। মেয়েটাকে চেনা চেনা লাগছে, কোথাও যেন দেখেছি। এ তো সেই মেয়ে যার বাচ্চা আমার কাছে আছে। এ এখানে কি করে আসলো?
ডাক্তারবাবু,
হ্যাঁ, কিছু বলবে? হ্যাঁ বলো, তুমি এখানে কি করে আসলে?
আজ ছ বছর ধরে আপনাকে খুঁজছি, আমার বাচ্চা আপনার কাছে আছে, শুধু একবার আমার বাচ্চাটাকে দেখার জন্য।
তোমাকে তো তোমার স্বামী খুঁজছে, প্রায় পেপারে দেখছি। তুমি অত চিন্তা করো না, তোমার বাচ্চা তোমারই আছে।
আমি আর মনে হয় বাঁচবো না, আমার বাচ্চাটাকে একবার নিয়ে আসেন না, মরার আগে একবার দেখবো।
ঠিক আছে, শুধু তোমার বাচ্চা নয়, তোমার আত্মীয় স্বজন সবাইকে ডাকছি। হ্যালো,
বাবু, আমি তোকে বলিনি একদিন আমি তোকে তোর আসল মার কাছে নিয়ে যাবো? তাড়াতাড়ি রেডি হলে মধু, আজকেই যেতে হবে।
কি মজা কি মজা, আজকে আমি মায়ের কাছে যাবো, আমার লক্ষ্মী মা।
জামাটা পরিলে মধু।
তোমার শেষ আশাটুকু আমি পূর্ণ করতে পারলাম না।
মা মা, আমি চলে এসেছি। আব্বু, আমার মা কোথায়?
এ দেখো তোমার মা,
মা মা, তুমি কথা বলছো কেন? আব্বু, মার কি হয়েছে?
তোমার মা মারা গেছে মধু।